নির্বাচনে জামায়াত কোনো জোট গঠন করবে না, ডক্টর শফিকুর রহমান। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, নির্বাচনে জামায়াত কোনো জোট গঠন করবে না, তবে নির্বাচনী সমঝোতার সম্ভাবনা রয়েছে। বুধবার পাঁচ নভেম্বর বিকালে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা সবাইকে নিয়ে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করে ছাড়ব। নির্বাচন না হলে নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে তিনি আরও বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকার সুযোগ নেই। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন তাদের নিজেদের শ্রেষ্ঠ দাবি, তাই পিআর পদ্ধতি নির্বাচন সাধারণ মানুষ সমর্থন দেবে বলে বিশ্বাস করি। বিদেশ সফর নিয়ে জামায়াতের আমির বলেন, বিদেশে প্রবাসীদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। প্রবাসী বাংলাদেশিরা তাদের বুকের উষ্ণতা ও ভালোবাসা নিয়েই এগিয়ে এসেছেন। তাদের বুক ভরা ভালোবাসায় আমি আপ্লুত। তাদের আকাশ সমান প্রত্যাশা এই জাতির কাছে, তারাও যেন জাতি বিনির্মাণে অবদান রাখতে চান। এই জাতির কাছে তাদের পাওয়ার কিছু নেই, তারা একটু সম্মান চান। প্রবাসী প্রবাসীদের সীমাহীন অবদান থাকার পরেও আমরা তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে এখনও পেরে উঠছি না। ডক্টর শফিকুর রহমান বলেন, তৃতীয়বারের মতো দলের সর্বোচ্চ পদে নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো সিলেটে এসেছেন। নিজ জন্মভূমি সিলেটে আগমন উপলক্ষে হাজারো নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হন জামাত ইসলামীর আমির।